এইচএসটি এলপিজি কেন সেরা? আপনি এলপিজি কনভার্সনের জন্য কেন এইচএসটি এলপিজিকেই চুজ করবেন? আমদানিকারক হিসাবে পাচ্ছেন পার্টসের সহজলভ্যতা, সাথে সাথে সকল পার্টসের 12 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই সাথে পাচ্ছেন আপনারা কনভার্সনের পরে সারা বাংলাদেশ থেকে সার্ভিস সেবা এবং 3 থেকে 36 মাস পর্যন্ত 29টা ব্যাংকের ইএমআই সুবিধা এবং মালয়েশিয়ার অভিজ্ঞ 20 বছরের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হচ্ছে কনভার্সন সেবা। এবং আমাদের রয়েছে একাধিক ব্রাঞ্চ, তার মধ্যে বারিধারা, উত্তরা, আপনার কাকরাইল। এছাড়াও যদি আপনি চান 64টা জেলা থেকে আপনারা কনভার্সন করতে পারবেন। তাছাড়া আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে, অবশ্যই অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। যারা যারা হচ্ছে এলপিজি কনভার্সন করতে চান, আচ্ছা এই যেটা হচ্ছে আমাদের এইচএসটি অটোমোবাইল, যারা হচ্ছে কনভার্সন করতে চাচ্ছেন, এই হচ্ছে আমাদের সিএনজির স্টক। যারা সিএনজি করতে চান, যদিও সিএনজি গ্যাসের অবস্থা খুবই খারাপ, যারা সিএনজি করতে চান তাদেরকেও বলছি সিএনজি করতে পারবেন। হিউজ আমাদের 35 সাল 33 সাল পর্যন্ত মেয়াদের ট্যাঙ্ক আছে। আবার এখানে হচ্ছে আপনি চাইলে এলপিজিও করতে পারবেন। আজকে আমরা এটা এলপিজি করতেছি। এই হচ্ছে আমাদের এক্সিও গাড়িটা, ওটাও হচ্ছে আমাদের আরেকটা এক্স করোলা গাড়ি। সো এই দুইটা গাড়ি আমরা আজকে এলপিজি কনভার্সন করছি। হ্যাঁ, যারা যারা এলপিজি কনভার্সন করতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।